আসসালামু আলাইকুম। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের দুই সেট সোফা দেখাবো, যে সোফা সেট গুলো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে আমরা প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আপনারা যে দুই সেট সোফা দেখতে পাচ্ছেন, এই সোফা সেট গুলো একদম পিওর সলিড কাঠের উপরে আমরা ন্যাচারাল কালার করা হয়েছে এবং আমাদের চট্টগ্রামে খুব সুন্দর একটি আমরা ডিজাইন লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে পিতলের ডিজাইনের উপর করা, সলিড কাঠ উপরে ওয়ার্ক করে পিতলের ডিজাইন আমরা দিচ্ছি এবং সলিড কাঠ উপর ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ দিচ্ছি, যেটা হচ্ছে কাঠে কাঠ কালার লেকার পলিশ। আমাদের চট্টগ্রামের কাঠগুলোর মধ্যে দেখবেন প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এই ফাইবারগুলোর কারণে কিন্তু চিটাগং সেগুন কাঠটাকে বিখ্যাত। আপনারা অন্যান্য বিভাগে দেখবেন যে যশোরের সেগুন, মধুপুরের সেগুন থাকে। যশোর সেগুন, মধুপুরের সেগুন আসলে চিটাগং সেগুনের চাইতেও কেন কোয়ালিটি কম থাকে? কারণ হচ্ছে যশোর সেগুন, মধুপুর সেগুন ঘুণে খাওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকে, যেটা চিটাগং সেগুন কাঠের সম্ভাবনা থাকে না। এই জন্যই চিটাগং সেগুন কাঠটি সারা বাংলাদেশে বিখ্যাত। আপনারা চট্টগ্রাম থেকে ফার্নিচার ক্রয় করেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ পাবেন, কারণ চট্টগ্রামে যশোর সেগুন, মধুপুরের সেগুন আসে না সচরাচর। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটগুলো আমরা টু টু ওয়ান সিটের মধ্যে দিচ্ছি, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপর টেন মিলিমিটার গ্লাস মধ্যে করা। আপনারা চাইলে কিন্তু ফোম কাপড়ও আমাদের থেকে ক্রয় করে নিতে পারেন। ফোম কাপড়ের জন্য আমরা আলাদাভাবে টাকা নিচ্ছি, যেটা হচ্ছে আমাদের সুইট ভেলভেট কাপড় দিচ্ছি, তুর্কিশ কাপড় দিচ্ছি, তারপরে আপনার পাকিস্তানি কাপড় দিচ্ছি। সেক্ষেত্রে আমরা ফোম কাপড়ের জন্য আমরা আহ আমরা নিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। আর সোফা সেট, যে সোফা সেট গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আমাদের এটা আলহামদুলিল্লাহ আমাদের সারা বাংলাদেশে বিখ্যাত একটি সোফা সেট, সবার পছন্দের মধ্যে থাকে, খুব সিমিলার ডিজাইনের মধ্যে করা এবং সলিড কাঠ উপরে আমরা পিতল বসানো। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। এখানে যে সোফা সেট দেখতে পাচ্ছেন, এই সোফা সেটের দাম হচ্ছে আমাদের আপনার আহ পঞ্চাশ হাজার টাকা। ফোম কাপড়ের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুই সেটের যে কোনো এক সেট যদি আপনাদের পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।